আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, অর্থাৎ আপনারা যারা উনপঞ্চাশতম বিসিএস এর বিশেষ পরীক্ষা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তারা চাইলে এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। অর্থাৎ আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি নিজে নিজেই উনপঞ্চাশতম বিসিএস এর অ্যাপ্লিকেশন করবেন সম্পূর্ণ নির্ভুলভাবে, অর্থাৎ কোনো প্রকার ভুল ভ্রান্তি ছাড়াই আপনি কিভাবে উনপঞ্চাশতম বিসিএস এ অ্যাপ্লাই করবেন। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলা সার্কুলার, এখানে যে সার্কুলারটা পাবলিশড হয়েছে একুশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। আপনার যদি সংশ্লিষ্ট সাবজেক্টে চার বছর মেয়াদি অনার্স কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাহলে চলুন আমরা কিভাবে অ্যাপ্লিকেশনটা করব। আপনার চাইলে কিন্তু এই সার্কুলারটা ওয়েবসাইট থেকে আমি আর একটা ভিডিওতে আপলোড করেছি, সেটা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। চলুন আজকে আমি দেখাবো কিভাবে আপনি অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করবেন। ওকে, আমরা প্রথমে একটি ক্রোম ব্রাউজার ওপেন করব। আপনার হাতে যদি স্মার্টফোন কিংবা ল্যাপটপ কিংবা কম্পিউটার থাকে আপনি কিন্তু যে কোনোভাবেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করতে পারেন। প্রথমে আমরা একটি গুগল ক্রোম ওপেন করে এখানে লিখব বিপিএসসি। এটা লিখেই আমরা যদি ইন্টারফেস করি আমরা দেখতে পারবো যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের একটা ওয়েবসাইট ওপেন হবে। আমরা এই ওয়েবসাইটে ক্লিক করব। এই ওয়েবসাইটে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা ওয়েবসাইটে অলরেডি প্রবেশ করেছি। আমরা নিচের দিকে একটু স্ক্রল করার পর আমরা নিচে দেখতে পাবো যে অনলাইন রেজিস্ট্রেশন এবং ফলাফল। এখানে যে bcs পরীক্ষা লেখা আছে এইখানে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে online application for forty nine B C S special examination দুই হাজার পঁচিশ, এখানে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমাদের এরকম একটা উইন্ডো ওপেন হবে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। এখানে যে ইনফরমেশনগুলো আছে আমাদের একে একে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। যেমন এখানে আপনি কোন বোর্ডের আন্ডারে এসএসসি কমপ্লিট করেছেন সেই বোর্ডের নামটা দিতে হবে। আপনি যদি ঢাকা বোর্ড হন ঢাকা, কুমিল্লা হলে কুমিল্লা, রাজশাহী হলে রাজশাহী, যশোর হলে যশোর, চট্টগ্রাম হলে চট্টগ্রাম, বরিশাল হলে বরিশাল, সিলেট হলে সিলেট, দিনাজপুর হলে দিনাজপুর, মাদ্রাসা বোর্ড হলে মাদ্রাসা বোর্ড, টেকনিক্যাল বোর্ড হলে টেকনিক্যাল বোর্ড এবং ময়মনসিংহ বোর্ড। অর্থাৎ আপনি যে বোর্ডের আন্ডারে এসএসসি কমপ্লিট করছেন সেই বোর্ডে বোর্ডের নামটা সিলেক্ট করে দিবেন। তারপরের যে ধাপটা, আপনার এখানে আপনার এসএসসির যে রোল নাম্বার ছিল সেই রোল নাম্বারটা আপনার এখানে দিতে হবে। অর্থাৎ আপনি এসএসসি যে পাশ করছেন আপনার যে রোল নাম্বার ছিল সেই রোল নাম্বারটা আপনাকে এখানে ইনপুট করতে হবে। পরবর্তীতে আপনার যে কাজটা, এখানে দেখতে পাচ্ছেন এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ আপনাকে এখানে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করতে হবে। আপনার যে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার ছিল সেটা আপনি এখানে নির্ভুলভাবে ইনপুট করবেন। ইনপুট করার পর যে কাজটা আপনার করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন যে এসএসসি পাসিং ইয়ার, অর্থাৎ আপনি কত সালে এসএসসি পাস করেছেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। আপনি যে সালে এসএসসি কমপ্লিট করছেন সেই সালটা সিলেক্ট করার পর নিচে একটু দেখতে পাচ্ছেন যে application form for general cadre, application form for technical and professional cadre, অর্থাৎ আপনাকে মাঝের এটাতেই সিলেক্ট করতে হবে। এটা ছাড়া উপরেরটাও সিলেক্ট হবে না, নিচেরটাও সিলেক্ট হবে না, তার মাঝখানেরটা সিলেক্ট করে আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এই নেক্সট বাটন আমরা ক্লিক দিয়ে দিব। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার অটোমেটিকলি আমাদের এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনাদের যে কাজটা করতে হবে খুব সূক্ষ্মভাবে পূরণ করতে হবে। আপনার যে জন্ম তারিখ, অর্থাৎ আপনার জন্ম তারিখটি এখানে ডেটটা দিয়ে দিবেন, এখানে আপনার মাসটা দিয়ে দিবেন, এখানে আপনার কোন সালে জন্মগ্রহণ করেছেন সে সালটা এখানে উল্লেখ করে দিবেন। পরবর্তীতে যে কাজটা জেন্ডার, অর্থাৎ আপনি যদি মেল হন মেল, ফিমেল হলে ফিমেল, থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার, আপনি আপনি যে ক্যাটাগরির মধ্যে পড়েন সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। পরবর্তী এমপ্লয়ি স্ট্যাটাস, এমপ্লয়ি স্ট্যাটাস হলো আপনি যদি চাকরিজীবী না হন তাহলে not employed দেবেন। আপনি যদি কোনো অফিসে চাকরি করে থাকেন, প্রাইভেট অর্গানাইজেশন, সেটা আপনি এখানে দেখে যেটার ভিতরে পড়েন আপনি সিলেক্ট করে দেবেন। Not employee, যদি চাকরি না করে থাকেন তাহলে not employed দেবেন। ওকে, পরবর্তীতে যেটা এখানে কোটা, অর্থাৎ কোটা যদি থাকে আপনার তাহলে কোটা যেটার মধ্যে আপনি পড়েন সেটা সিলেক্ট করবেন, যদি কোটা না থাকে তাহলে নন কোটা এখানে দিয়ে দিতে পারেন। আপনি যদি ম্যারিড হন, অর্থাৎ বিবাহিত হলে আপনি ম্যারিডে টিক দিবেন। ম্যারিড দেওয়ার পর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নাম দিতে হবে। আপনি যদি ছেলে হন তাহলে আপনার ওয়াইফের নাম দিতে হবে। আপনি যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেলে টিক দিবেন, আর ডিভোর্স হলে ডিভোর্স। ওকে, পরবর্তীতে যে কাজটা আপনার এখানে ন্যাশনাল আইডি নাম্বার, যদি ন্যাশনাল আইডি নাম্বার অবশ্যই আছে আপনার, যদি না থাকে সেই ক্ষেত্রে নিচের যে অপশনটা আপনি ন্যাশনাল আইডি নাম্বার না থাকলে আপনি নো দিয়ে এইখানে বার্থ সার্টিফিকেট নাম্বার এখানে নোট করবেন। আর যদি বার্থ সার্টিফিকেট যে কোনো একটা দিলেও হবে, আপনি দুটাও দিতে পারেন, দুটা দিলেই ভালো। আপনি এখানে এনআইডি নাম্বারটা এখানে উল্লেখ করে দেবেন, অর্থাৎ এনআইডি নাম্বারটা দেওয়ার পর পরবর্তীতে যে কাজটা আপনার বার্থ সার্টিফিকেট যদি থাকে বার্থ সার্টিফিকেটটাও দিবেন। এখানে বার্থ সার্টিফিকেটটা এখানে বার্থ সার্টিফিকেটটা দিয়ে দিবেন। ওকে, পরবর্তীতে আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে ইয়েস, যদি না থাকে নো। তারপরের যে পার্টটা আপনার হাইট, অর্থাৎ আপনি কতটুকু হাইট, অর্থাৎ আপনি হাইটটা মাপার জন্য আপনি একটা দর্জি দোকানে অথবা বিভিন্ন রাস্তাঘাটে কিন্তু হাইট এবং ওয়েট মাপার জন্য মেশিন থাকে, সেখান থেকে আপনি মেপে কিন্তু আপনি এখানে হাইটটা দিতে পারেন। অর্থাৎ আপনি কত কত সিএম হাইট এটাকে সেন্টিমিটার উল্লেখ করতে হবে, সেন্টিমিটার দিবেন। এবং ওয়েট, ওয়েট যদি আপনি কয় কেজি ওজন সেটা আপনি এখানে ওজনটা এখানে উল্লেখ করে দিবেন। ওকে, পরবর্তীতে আপনার বুকের চেস্ট কত সেটা আপনি এখানে আপনি যতটুকু চেস্ট সেটা আপনি উল্লেখ করে দেবেন। পরবর্তী যে কাজটা most important part, present address এবং পার্মানেন্ট অ্যাড্রেস। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে পুলিশ ভেরিফিকেশনের একটা পার্ট আছে। আপনি যখন bcs ক্যাডার হবেন বা আপনার লাস্ট পর্যায়ে, তখন কিন্তু আপনার যে পুলিশ ভেরিফিকেশন আসবে, যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেসে আপনাকে খুঁজে না পায় তখন কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি যেখানে অন্তত দুই থেকে তিন বছর অবস্থান করছেন, আপনাকে সচরাচর সবাই চেনে, সেই জায়গাটাই প্রেজেন্ট অ্যাড্রেসে দেওয়া উচিত। আর যদি আপনাকে যেখানে অবস্থান করছেন সেখানে না চেনে, তাহলে permanent address, present address same আপনি দিতে পারেন, এটাতে কোনো সমস্যা হবে না। যদি আপনি ইউনিভার্সিটিতে লেখাপড়া করে থাকেন, university hall number, room number দিতে পারেন। মোট কথা আপনি এমন একটা জায়গার নাম দিতে হবে যেখানে আপনাকে পুলিশ ভেরিফিকেশন গেলে আপনাকে সবাই চেনে। সেই ক্ষেত্রে আপনি স্থায়ী ঠিকানাও দিতে পারেন দিতে পারেন স্থায়ী ঠিকানা প্রেজেন্ট অ্যাড্রেসেও দিতে পারেন এবং পার্মানেন্ট অ্যাড্রেসেও দিতে পারেন। প্রথমে যে অপশনটা কেয়ার অফ, অর্থাৎ আপনাকে এখানে একটা গার্ডিয়ানের নাম দিতে হবে, গার্ডিয়ানের নামটা আপনি নোট করবেন। পরবর্তীতে আপনার যে কাজটা, এখানে ভিলেজ নেম, অর্থাৎ আপনার গ্রামের নামটা এখানে দিয়ে দেবেন। ওকে, আপনার ডিস্ট্রিক্টের নাম দিবেন, এখানে ডিস্ট্রিক্টের পার্ট আছে, আপনি ডিস্ট্রিক্টের নামটা এখানে সুন্দরভাবে এখানে সূক্ষ্মভাবে পূরণ করবেন যাতে ভুল ত্রুটি না হয়। পরবর্তীতে আপনার উপজেলার নাম, অর্থাৎ আপনি কোন উপজেলার বাসিন্দা সেটা আপনি উল্লেখ করতে হবে। তারপরে আপনার যে কাজটা সেটা হলো আপনি পোস্ট অফিস নামটা এখানে লিখে দিবেন। পরবর্তী আপনার পোস্ট অফিস কোডটা আপনি এখানে দিয়ে দেবেন। সেমভাবে আপনি এটাও ফিল আপ করতে পারেন। সেমভাবে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যেটা সেটা আপনি এখানে দিয়ে দিবেন, পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। পরবর্তীতে আপনার জেলার নামটা এখানে উল্লেখ করবেন। তারপরে পার্ট উপজেলা, উপজেলা পার্টটা আপনি এখানে ফিল আপ করে দিবেন। আপনার পোস্ট কোডটা লিখে পোস্ট অফিস নামটা লিখবেন, পোস্ট কোডটা লিখে দিবেন। একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট নাম্বার চাচ্ছে। কন্ট্যাক্ট নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে নাম্বারটা সবসময় ব্যবহার করেন সে নাম্বারটা এখানে দিবেন, কারণ এই নাম্বারেই আপনাকে এস এম এস দিয়ে জানানো হবে যে কত তারিখে আপনার পিলি পরীক্ষা, কত তারিখে ভাইবা পরীক্ষা, কিভাবে অ্যাডমিট কার্ড উঠাবেন, ওখানে মেসেজ আসবে। সেই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটা টাইপ করে দিয়ে দেবেন। ওকে, টাইপ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে এক্সাম সেন্টার, অর্থাৎ এক্সাম সেন্টারের জায়গায় ঢাকা সিলেক্ট করে দিয়ে এখানে এই যে টিক অপশন এখানে দিয়ে আপনি নেক্সট বাটনে ক্লিক দিয়ে দেবেন। ওকে, নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পর আমাদের এরকম একটা উইন্ডো ওপেন হবে। এখানে যে কাজটা করতে হবে, আমাদের অটোমেটিকলি এসএসসি লেভেলটা ফিল আপ হয়ে গেছে। আমরা যেহেতু পূর্বেই roll number, registration number, board এবং পাসিং ইয়ার দিয়েছিলাম, এখন আমরা ইন্টারমিডিয়েট লেভেল, অর্থাৎ ইন্টারমিডিয়েট লেভেলটা আমরা কমপ্লিট করব। আপনি যদি ইন্টার এইচএসসি কমপ্লিট করে থাকেন, এইচএসসি, আলিম হলে আলিম, ডিপ্লোমা হলে ডিপ্লোমা, যে লেভেলের মধ্যে আপনি লেখাপড়া করেছেন ইন্টারমিডিয়েট সেটা আপনি ফিল আপ করবেন। তারপরতে আপনি বোর্ড, অর্থাৎ আপনি কোন বোর্ডের আন্ডার লেখাপড়া করছেন সেই বোর্ডটা উল্লেখ করবেন। এইখানে আপনার রোল নাম্বার, অর্থাৎ আপনার এস ইন্টারমিডিয়েটের যে রোল নাম্বার ছিল সেটা আপনি এখানে উল্লেখ করবেন। পরবর্তী রেজাল্ট, অর্থাৎ আপনার ইন্টারমিডিয়েটের রেজাল্ট কী ছিল সেটা আপনি এখানে উল্লেখ করে দেবেন, কত পয়েন্ট ছিল।
গ্রুপ, আপনি কোন গ্রুপের স্টুডেন্ট ছিলেন সেটা আপনি এখানে উল্লেখ করে দেবেন। আপনি কত সালে ইন্টারমিডিয়েট কমপ্লিট করছেন সেটা আপনি এখানে পাসিং ইয়ারটা উল্লেখ করে দেবেন। ওকে, তারপরের ধাপ আসেন, পরের ধাপ হলো যে আপনি গ্র্যাজুয়েশন লেভেল অর্থাৎ অনার্স কমপ্লিট করছেন কোথা থেকে, আপনার অনার্সের লেভেলটা এখানে ফিল আপ করতে হবে। আপনি যদি বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করে থাকেন, আর্কিটেকচার করে থাকেন, এমবিবিএস করে থাকেন, অনার্স করে থাকেন, পাশ কোর্স, যে লেভেলে আপনি অনার্স কমপ্লিট করছেন সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। আপনার কোন সাবজেক্ট লেখাপড়া করেছেন সেই সাবজেক্টটা এখানে আপনাকে ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনি যেই সাবজেক্টেই আপনি যেই সাবজেক্ট অনার্স কমপ্লিট করছেন সেই সাবজেক্টটা এখানে ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করা হলো। আপনি আপনার যে সাবজেক্টটা সেটা উল্লেখ করে দেবেন। আপনার ইউনিভার্সিটির নেম, এখানে ইউনিভার্সিটির নেম উল্লেখ করবেন। ওকে, আপনার ইউনিভার্সিটির নেম উল্লেখ করার পর আপনার যে কাজটা হবে সেটা হলো আপনার স্টুডেন্ট আইডি। আপনার এখানে আপনি যে অনার্সে আপনার একটা স্টুডেন্ট আইডি নাম্বার ছিল সেটা আপনি এখানে স্টুডেন্ট আইডি দিয়ে দেবেন। আপনি কোন সেশনের স্টুডেন্ট ছিলেন সেটা আপনি এখানে ফিল আপ করে দেবেন। ওকে, পরবর্তী যে কাজটা আপনার রেজাল্ট, অর্থাৎ আউট অফ ফোরের ভিতর বা আউট অফ ফাইভের ভিতর আপনার কত পয়েন্ট ছিল সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। পাসিং ইয়ার, আপনি কত সালে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন, অর্থাৎ আপনি পাসিং ইয়ার কত সেটা আপনি এখানে দেবেন। কত বছরের ডিউরেশন ছিল, আপনার কোর্সটা কত বছরের, চার বছরের ছিল সেটা আপনি দিয়ে দেবেন। রোল নাম্বার, অনেকেরই student I D plus roll number একই হয়, সেই ক্ষেত্রে আপনি একই দিতে পারেন। যদি আপনার মাস্টার্স করা থাকে তাহলে আপনি মাস্টার্সটাও ফিল আপ করতে পারেন, যদি না করা থাকে সমস্যা নেই, চার বছরের অনার্স থাকলেই সংশ্লিষ্ট সাবজেক্টে যদি আপনার চার বছরের মেয়াদ অনার্স থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, পরবর্তীতে যে কাজটা, এখানে সাবজেক্ট, সাবজেক্ট অটোমেটিকলি এখানে আপনি যে সাবজেক্টে অনার্স কমপ্লিট করেছেন সেই সাবজেক্ট রিলেটেড এখানে শো করবে। আপনি এখানে ক্লিক দিয়ে এখানে টিক দিয়ে আপনি নেক্সট বাটনে টিক দিয়ে দেবেন। ওকে, এখন যে পার্টটা, এই পার্টে আপনাকে অবশ্যই ক্যাডার চয়েস করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে general education lecturer of general college, অর্থাৎ সরকারি কলেজ সমূহের জন্য লেকচারার হিসাবে আপনাকে নিয়োগ দেওয়া হবে। সেই ক্ষেত্রে এটা এটা সিলেক্ট করে আমরা অ্যাড অপশনে টিক দেব, অটোমেটিকলি আমাদের ক্যাডার চয়েস হয়ে গেল। পরবর্তীতে আমরা এখানে টিক দিয়ে আমরা নেক্সট বাটনে ক্লিক দিয়ে দেবো। নেক্সট বাটনে ক্লিক দিয়ে আমরা চাইলেও কিন্তু এখানে যদি কোনো ইনফরমেশন ভুল থেকে থাকে আমরা এডিট অপশনে গিয়েও কিন্তু এটা ফিল আপ করতে পারবো। এখানে একাডেমিকে যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা এডিট অপশনে গিয়ে করব, যেহেতু আমাদের কোনো ভুল নাই। সেই ক্ষেত্রে এখন আমাদের যে কাজটা সেটা হলো এখানে তিনশো গুণ তিনশো পিক্সেলের একটা ছবি অ্যাটাচ করতে বলছে, অর্থাৎ আপনার তিনশো গুণ তিনশো পিক্সেলের সেটা অবশ্যই একশো কেবির ভিতর হতে হবে। এখানে আমরা ছবিটা সিলেক্ট করে দিব। এখানে ছবিটা সিলেক্ট করার পর ছবিটা সিলেক্ট করার পর দ্বিতীয় পার্টে আমাদের আপলোড অফ সিগনেচার, অর্থাৎ সিগনেচার পার্টটা আপনাকে সিলেক্ট করতে হবে। সিগনেচারটা হবে তিনশো গুণন আশি পিক্সেলের এবং ছবিটা হবে অবশ্যই আশি কেবির ভিতরে, অর্থাৎ সিগনেচারটা আপলোড করে দিচ্ছি। আপলোড করে দেওয়ার পর যে পার্টটা আপনার খুবই ইম্পর্টেন্ট সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা কোড শো করতেছে, সেমভাবে কোডটা এখানে টাইপ করতে হবে। আমি টাইপ করতেছি, আপনাদের ভিন্ন আসবে, মোট কথা আপনাদের যে কোডটা আসবে সেই কোডটাই আপনারা এখানে টাইপ করবেন।
টাইপ করার পর আপনারা এখানে এই টিক দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশনে দিয়ে দিবেন। ওকে, আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা ডান হয়ে গেল, সাবমিট ডান। অর্থাৎ অ্যাপ্লিকেশনটা যখন সাবমিট হয়ে গেল তখন আমরা কি করতে পারি, এখানে দেখেন যে কনগ্রাচুলেশন অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুল, অর্থাৎ এই ইউজার আইডির মাধ্যমে অর্থাৎ এই তারিখের ভিতরেই আপনাকে টাকাটা পাঠিয়ে হবে। কত টাকা পাঠানো হবে এই এরকম মর্মে আমি আর একটা ভিডিও বানিয়ে দেখাবো কিভাবে টাকা পাঠাবেন টেলিটক প্রিপেডের মাধ্যমে। কোনো সমস্যা নেই, যেহেতু তিন দিন সময় আপনাকে দিবে, সেই ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেশানের পেমেন্টটা তিন দিনের মধ্যে আপনি করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে ডাউনলোড this page, এটার মাধ্যমে আপনি কিন্তু পেজটা ডাউনলোড করে আপনি আপনার নিজের কাছে এখানে রাখতে পারেন। ধন্যবাদ। আশা করি ভিডিওটা আপনাদের সামান্য পরিমাণ হলেও উপকারে আসবে। এভাবে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে অবশ্যই আপনি এই উনপঞ্চাশতম বিসিএস এর অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।